আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমরা যে প্রজেক্টে কাজ করি সেই প্রজেক্টের একদম উপরের ছাদ এটা। উপরে এখানে যে সব এগুলো হচ্ছে লাইট বসানো হবে। এই যে এখানে ওয়্যার রাখা হয়েছে, এই ওয়্যার যেখানে যেখানে সেখানে সেখানে লাইট বসানো হবে। হ্যাঁ, এই যে উপরের ছাদ। আজকে মালয়েশিয়া গেন্টিং হাইল্যান্ডের আবহাওয়াটা খুবই সুন্দর, অনেক কুয়াশা এবং সেই সাথে মেঘও আছে। কুয়াশাটাই বেশি, কুয়াশার কারণে কিছুই দেখা যাচ্ছে না। অনেক সুন্দর আবহাওয়াটা। এই যে সাইডে সবই নিচেই গাছগাছালি, কিন্তু তেমনভাবে দেখা যাচ্ছে না। এটা হচ্ছে পাহাড়ি সাইড, পাহাড়ের কিছু আসছে না ক্যামেরাতে। আজকে আমাদের কাজ এই যে এখানে লাইটিং ফিটিং করতে হবে, এই যে পাশ দিয়ে পাশ দিয়ে কার্নিশ দিয়ে ছাদের। হ্যাঁ, এই যে পাথর দিয়ে সাইড দিয়ে পাথর দিয়ে এই যে মাঝ দিয়ে রাস্তা করেছে যাওয়ার জন্য, অনেক সুন্দর করেছে। আসলে সচরাচর এগুলো আমাদের দেশে হয় না, কিন্তু এখানে প্রচুর হয়। এই যে এটা একটা লাইট, লাইটিং সিস্টেম। এখনও কাজ শেষ হয়নি, অনেক কাজগুলো বাকি রয়েছে। মানে এই বিল্ডিংয়ের নব্বই শতাংশ কাজ শেষ হয়েছে। এই যে বিল্ডিংয়ের সাইডে মানে ছাদের উপরে পাথর, এগুলো সবই পাথর, পাথর বসায় মাঝ দিয়ে রাস্তা করেছে, এরকম স্ল্যাব বসায় বসায় রাস্তা করেছে। আবার এই যে এখানে ঘাস দেখা যাচ্ছে, এটাও আর কি ঘাস লাগানো ঘাস হয়েছে। এখানে পাথর বালু এগুলো দিয়ে তার উপরে ঘাস লাগানো হয়েছে। এখানে এই যে গাছগুলো লাগানো হয়েছে ছাদের পাশ দিয়ে, গাছগুলো অনেক সুন্দর। এখানে গাছে ফুলও ফোটে, অবশ্য এখন ফুল নাই। আর এই যে এখানে এটা দোকান হবে, এটা দোকান হবে। দেখা যাচ্ছে যে এই বিল্ডিংয়ে যারা থাকবে তারা এখানে এসে এই দোকানে আড্ডা দিবে এবং হচ্ছে যে খাওয়া দাওয়া করবে। যে যে লিফট, যে সাইডে আরাম, পুরা পুরা বিল্ডিংয়ের ছাদটাই এমনভাবে রাস্তা করা। আর এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানির ট্যাঙ্কি, মানে এই বিল্ডিংয়ে যত পানি সরবরাহ হবে সব এই ট্যাঙ্কি থেকে যাবে। এই যে গাছ লাগানো রয়েছে, ফুল গাছ, এই ফুল গাছের ভিতরে ট্যাঙ্কিটা রয়েছে। তো এই বিল্ডিংয়ের কাজ মোটামুটি নব্বই শতাংশ শেষ হয়ে গেছে, এখন অল্প কিছু কাজ বাকি আছে। দ্রুতই বিল্ডিংয়ের কাজটা শেষ হয়ে যাবে। শেষ হওয়ার পরবর্তীতে গিয়ে আবার হয়তোবা আমাদের কোম্পানি অন্য জায়গায় প্রজেক্ট স্টার্ট করবে। এই যে এপাশে এটা, এটাও হচ্ছে যে একটা দোকান হবে, এপাশে এটাও দোকান হবে।
মানে যে এখানে কাবাব টাবাব ই করে করে খাওয়ানো হবে এই জায়গা। এই বিদেশিরা ভাই খুবই প্রকৃতি প্রেমিক, এরা যেখানেই যাবেন সেখানেই গাছ লাগায়। এই যে এই বিল্ডিংটার সামনে দেখতে পাচ্ছেন গাছ লাগিয়ে কত সুন্দর ফুল ফুটেছে, দেখেছেন? অনেক সুন্দর দেখা যাচ্ছে। এভাবে আর কি এরা খুব প্রকৃতি ভক্ত, প্রকৃতি খুব ভালোবাসে এরা। ওকে, ধন্যবাদ বন্ধুরা। আসলে লং ভিডিও ছাড়তে হবে তাই আর কি ভিডিওটা করা এই উদ্দেশ্যে, তাছাড়া আর অন্য কোনো উদ্দেশ্য ছিল না। অবশ্য ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।